বাংলাদেশকে হেসে খেলেই হারালো ভারত। ভারতের বিপক্ষে তাদের মাটিতে টেস্ট জেতা সহজ ব্যাপার নয় হলেও তাই চেন্নাই সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে হেসে খেলেই জয় পেল ভারত। আজ টেস্টের চতুর্থ দিন সকালে ছয় উইকেট তুলে নিয়ে টাইগারদের দুইশো চৌত্রিশ রানে অল আউট করে দেয় স্বাগতিকরা। দুইশো আশি রানের বড় জয় পায় স্বাগতিক ভারত। ভারতের বিপক্ষে রানের নিরিখে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবধানে হার এটি। তৃতীয় দিনের জয়ের সুবাস পেতে শুরু করে ভারত। এক সেশনেই বাংলাদেশের চার উইকেট তুলে নিয়ে তাদের একেবারে ব্যাকফুটে ঠেলে দেয় স্বাগতিকরা। চার উইকেটে একশো আটান্ন রান নিয়ে কোনো রকমে তৃতীয় দিন শেষ করে বাংলাদেশ। তবে এক অশ্বিনের ঘূর্ণিতে দুইশো চৌত্রিশ রানেই অল আউট হয়ে যায় টাইগাররা। দ্বিতীয় ইনিংসে একাই নিয়েছেন ছয় উইকেট। প্রথম ইনিংসে ব্যাট হাতে একশো তেরো রান ও দ্বিতীয় ইনিংসে বল হাতে ছয় উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছেন রবিচন্দ্র অশ্বিন। নাজমুল হোসেন শান্তদের সামনে জয়ের লক্ষ্যটা বিশাল বড়। জিততে হলে তাদের যে করতে হবে বিশ্ব রেকর্ড, কারণ টেস্ট ইতিহাসে সর্বোচ্চ চারশো আঠারো রান তাড়া করে জয়ের রেকর্ড আছে, সেখানে বাংলাদেশের সামনে পাঁচশো পনেরো। আগেই অনুমেয় ছিল এই বিশাল লক্ষ্য টপকানো প্রায় অসম্ভব, তবুও অন্তত একটু লড়াই তো করতে পারত, সেটাও হলো না। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশকে অল আউট করতে ভারতের খরচ হয়েছে মাত্র বাষট্টি দশমিক দুই বল। প্রথম ইনিংসে শান্তরা অল আউট হয়েছিল সাতচল্লিশ ওভার এক বলে। দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশকে ব্যাট করেছে মাত্র একশো নয় ওভার দুই বল। ভারত যেখানে প্রথম ইনিংসেই ব্যাট করেছে একানব্বই ওভার দুই বল। পাহাড় সমলক্ষ্য তাড়া করতে নেমে তৃতীয় দিনের শেষ বিকেলে বাংলাদেশের চার টপ অর্ডারকে সাজঘরে ফেরায় ভারত। রবিচন্দ্র অশ্বিন একাই নেন তিন উইকেট। তৃতীয় দিন শেষে চার উইকেটে বাংলাদেশের রান তখন একশো আটান্ন। জয়ের জন্য তখনও দরকার আরও তিনশো সাতান্ন রান। চতুর্থ দিনের ব্যাটিং করতে নামেন সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্ত। আজ বাইশ সেপ্টেম্বর সকালে স্কোরবোর্ড ছত্রিশ রান যোগ করতে আউট হন সাকিব। ভাঙে শান্ত সাকিবের আটচল্লিশ রানের জুটি। ছাপ্পান্ন বলে পঁচিশ রান করে অশ্বিনের শিকার হন বাঁহাতি ব্যাটার। উইকেটে টিকতে পারেননি লিটন দাস। স্কোরবোর্ডে আর এগারো রান জমা করতে লিটনকে সাজঘরে ফেরান জাদেজা। রোহিত শর্মার ক্যাচ হয়ে ফেরেন এই ব্যাটার। দুশো পাঁচ রানে বাংলাদেশের তখন ছয় উইকেট। উইকেটে তখন শান্ত ও মিরাজ দুজনে আউট হয়েছেন বিগ শট খেলতে গিয়ে। বলতে গেলে নিজেদের উইকেট নিজেরাই বিলিয়ে দিয়েছে। অশ্বিনের বলে রবীন্দ্র জাদেজার হাতে ক্যাচ তুলে দেন মেহেদী হাসান মিরাজ। দশ বলে আট রান করে ফেরেন এই ব্যাটার। জাদেজার বলে রোহিত শর্মার হাতে ক্যাচ দিয়ে লিটন আউট হন এক রান করে। এক প্রান্তে আগলে রেখে একাই লড়াই চালাচ্ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে শেষ পর্যন্ত শান্তকে থামাতে হয়েছে বিরাশি রানে। জাদেজার বলে বুমরার হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন এই টাইগার অধিনায়ক। শেষ উইকেটটা পেয়েছেন রবীন্দ্র জাদেজা। চোদ্দ বলে সাত রান করা হাসান মাহমুদকে ফেরান তিনি। দুইশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। ভারত জয় পায় দুইশো আশি রানের বড় ব্যবধানে। এর আগে টসে জিতে স্বাগতিকদের আগে ব্যাটিংয়ে পাঠায় নাজমুল হোসেন শান্ত। আগে ফিল্ডিং নিয়ে শুরুটা দুর্দান্ত করেছিলেন বাংলাদেশ, কিন্তু অশ্বিন ও জাদেজার বড় জুটিতে ঘুরে দাঁড়ায় ভারত। একশো তেত্রিশ বলে একশো তেরো রানে দারুণ এক ইনিংস খেলেন অশ্বিন। জাদেজার ব্যাট থেকে আসে ছিয়াশি রান। শেষ পর্যন্ত তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয় ভারত।
প্রথম ইনিংসে বল হাতে দুর্দান্ত ছিলেন বাংলাদেশি পেসার হাসান মাহমুদ, একাই নিয়েছেন পাঁচ উইকেট। তাসকিন পেয়েছেন তিন উইকেট, নাহিদ রানা ও মেহেদী হাসান মিরাজ পেয়েছেন একটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে কোনো একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। সাকিব বত্রিশ, শান্ত বিশ, লিটন বাইশ ও মেহেদী হাসান মিরাজ সাতাশ রান ছাড়া আর কোনো তেমন রান করতে পারেননি। শেষ পর্যন্ত সাতচল্লিশ ওভার এক বলেই শেষ হয় টাইগারদের ইনিংস। দুশো সাতাশ রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ভারত। ঋষভ পন্ত ও শুভমান গিলের সেঞ্চুরি, চার উইকেটে দুশো সাতাশি রানের দ্বিতীয় ইনিংস ঘোষণা করে রোহিত শর্মার দল। ফলে বাংলাদেশের সামনে জয়ের লক্ষ্য দাঁড়ায় পাঁচশো পনেরো রানের। পাহাড় সম রান তাড়া করতে নেমে বাষট্টি ওভার এক বলে অল আউট হয়ে যায় সফরকারীরা।